তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা আমার হাতে দেখতেছেন ড্রোন আর ডিসপ্লে রিমোট। তো আমি এখন গ্রামে ধান কাটাকাটি চলতেছে, তো ড্রোনের মাধ্যমে আমি আপনাদের এখন সেই দৃশ্যগুলো দেখাবো।
প্রিয় জন্মভূমি।
ভোরের আলো ফুটতে কৃষকের পা পড়ল সোনালি মাঠে। বাতাসে ধানের ঘাস, চারিদিকে কুয়াশার হালকা পর্দা। হাতে কাশি, কাঁধে আশা, আজ AmanRice কাটার দিন। মাঠে সবাই মিলে হাসি আনন্দ কেটে যাচ্ছে ধানের আঁটি। মাঝে মাঝে ভেসে আছে গ্রামের লোকাল গান, যেন পুরো মাঠ উৎসবের রঙে রঙিন। ঘাম ঝরলেও মুখে ক্লান্ত নেই, আছে শুধু তৃপ্তি, কারণ এই সোনালি ফসলে ভরে যাবে ঘরের আলো, চুলায় আনবে সুখের দিন। সন্ধ্যা নামতেই আর কৃষকের মাটি মাখা মুখ ফুটে ওঠে শান্তির হাসি। আলহামদুলিল্লাহ, পরিশ্রম সার্থক হলো।